কালকে আবার বলছেন কি ত্রিপুরাতে সন্তান বিক্রি হচ্ছে কার সন্তান মানিক বাবু কালকে ভাষামুখিয়ে দেখুন বলেন ত্রিপুরাতে সন্তান বিক্রি করে মানুষে অন্য জগার করতেছে কোন গ্রহতে আছেন তিনি তিনি আছেনই ত্রিপুরার মধ্যে না বৃহস্পতি বা মঙ্গলে আছে উনি কোন বলুন তো আরে কোথায় ভাই ত্রিপুরা রাজ্যের মধ্যে মানিক বাবু তো আজকে প্রায় দুই বছর উপর হয়ে গেছে মুখ্যমন্ত্রী কোন জায়গাতে কেউ যদি বলতে পারে ত্রিপুরাতে শিশুকে বিক্রি করতে রাজনীতি ছেড়ে দেব মানিক বাবু আপনি বলুন আপনি যে কালকে মিথ্যা কথা বলেছেন তার জন্য আপনি রাজনীতি ছাড়বেন কি ছাড়বেন না হিম্মতালে আসুন আগরতলা ময়দানে দেখান ত্রিপুরাতে কেউ সন্তান বিক্রি করে খেয়েছে ভাউতাবাজি মিথ্যা কথা ত্রিপুরা মানুষকে মিথ্যা কথা বলে রাজনীতি করেছেন তখন বিপ্লব দেব ছিল না বলে করে নিয়েছেন কারণ কি আপনাদের ব্রিটেন বসেছিল এরা কংগ্রেসের নামধারী নেতা হয়ে আপনাদেরকে সাহায্য করত আমরা যদি দশ বছর আগে আমি আর মানিক বাবু রাজীব বাবু দাঁড়াতাম যেমন জপ করে দশ বছর আগে আপনাদের বিদায় করে দিতাম আসুন না সামনে ধরুন ইলেকশন দেখি দম কদ্দুর আছে মিথ্যা কথা বলা আজকে সোশ্যাল জামানার গুগলের জামানা ইন্টারনেটের জামানা ইউটিউবের জামানা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জামানা কোথায় আছেন কি বলেন আগের যে বান্দা বান্ধি তিরিশ বছর আগে মিথ্যে কথাটা শিখেছিল এখন ভুলে যায় যে আজকে তো ইন্টারনেটের জামানা আমি মিথ্যে কথা বললে এক সেকেন্ডে প্রুফ করে দেবে আসল এখন বলছি ডেলি দেশের বাইরে কোন কিছু করেননি এগুলি মনে করে আপনার বারবার এর বাইরে কিছু আসেনি আপনারা যান ভরে ঘরে ভরে তার কাহিনী ত্রিপল যত রেপ হয়েছে তত দাঙ্গা হয়েছে যত মানুষকে মেরেছে তত মারপিট হয়েছে সবকিছু কংগ্রেস সিটি আমার হয়েছে ইলেকশনে এদেরকে জবাব দিতে হবে সাদা ধুতি পড়লে হলে হয় না সাদা ধুতি পড়ার সময় তার মধ্যে যাতে দাগ না লাগে তার প্রতি খেয়াল রাখতে হবে মেরে মিত্র